নাম না জানা এক সবজি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্য আমি নামটা জানি না এই সবজির, হয়তো আপনারা চেনেন, আপনাদের এলাকায় হয়তো এই সবজিটা লাগান, কিন্তু আমাদের এলাকায় এই সবজিটা আমরা কখনোই খাইনি। ওপর থেকে দেখতে কিন্তু এটা মনে হয় যে মিষ্টি কুমড়ার আকারে, কিন্তু যখনই কাটলাম একদম ভেতরটা কিন্তু সাদা। আর আমি বেগুনের মতো করে এখানে গোল গোল করে কেটে একটু ডিজাইন আকার দিয়ে নিচ্ছি, কারণ সবজিটা কিন্তু অনেক বড় আকারে ছিল, তাই আমি দুইভাবে আজকে রেসিপিটা বানিয়ে নিব। এখন আমি আবারও সবজির আকারে এটার যে বীজটা সেটা ফেলে দিয়ে এখন সবজির আকারে কেটে নিচ্ছি। আসলে কিন্তু এটা অসাধারণ টেস্টি ছিল, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, চিংড়ি মাছের শুটকি অবশ্যই এটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে গরম পানিতে চিংড়ি মাছের শুটকিটা ধুয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ, সবকিছু মাখিয়ে এটা আমি ভেজে নিব। আর ভেজে এটা কিন্তু খাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করলাম রেসিপিটা, কারণ অসাধারণ টেস্ট ছিল। নাম না জানলেও কিন্তু খেতে এটা দারুণ ছিল। এখন উপর দিয়ে আমি একটু কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর ভাজা জিরা গুঁড়া। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিচ্ছি। আবারও আমি সামান্য তেল আর এখানে দিয়েছি রসুন আর আদাটা একদম কুচি করে দিয়েছি মিহি করে। এটা ভেজে নেওয়ার পরে এখন আমি কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছের শুটকিগুলো। শুটকিগুলো এখন আমি ভেজে নিচ্ছি দুই থেকে তিন মিনিট। তারপরে এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়া, লাল মরিচের গুঁড়া, হলুদ। সবকিছু দেওয়ার পরে আমি একটু গরম পানি দিয়েছি এখানে। মশলাটা কষানোর পরে দিয়ে দিচ্ছি এখানে গাজর আর সেই সবজিগুলো এখন আমি দিয়ে দিলাম। সবকিছু এখন নেড়ে চেড়ে নিব। এই সবজিটা পরোটা, ভাত সবকিছু দিয়ে কিন্তু খাওয়া যায়, কারণ আমি তো রান্না করার পরে দেখলাম যে তরকারি যখন অনেকটাই বেঁচে গিয়েছিল, আমি এটা আবার রুটি দিয়েও খেয়ে নিয়েছি। সবকিছুর সাথে কিন্তু ভালোই এটা টেস্টি ছিল। আর আপনাদের এলাকায় এই সবজিটা কি নামে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমার নামটা চেনা জানা হয়ে যাবে এই সবজিটা। এখন উপর দিয়ে আমি যেহেতু এটা পানি টাইপের তাই একটু চিনি দিয়েছি টেস্টটা ভালো লাগার জন্যে। আর উপর দিয়ে দিলাম ভাজা জিরা গুঁড়া। এটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। এখন চুলাটা অফ করে দিয়ে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিব। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে আমি আপনাদের মাঝে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। রেসিপিটা কিন্তু দারুণ, আশা করি আর সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আবার কোনো নেক্সট ভিডিওতে কথা বলবো। আল্লাহ হাফেজ।